Hello friends, welcome to my channel Defence Practice Class. প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। তো আজকের এই ক্লাসটি কিন্তু তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে, যেমন WBP, KP এইসব এক্সামের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, কার শাসনকালে সাঁচি স্তূপ নির্মিত হয়? সঠিক অ্যান্সার কী হবে এখানে? কার শাসনকালে সাঁচি স্তূপ নির্মিত হয়? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অশোক। এবং সারনাথ ধ্বংস করেছিলেন কে? জেনে রেখো, সারনাথ ধ্বংস করেছিলেন কুতুবুদ্দিন আইবক। নেক্সট প্রশ্ন দেখো, 2 নাম্বার প্রশ্ন, কে পাটলিপুত্র শহরের প্রতিষ্ঠাতা? পাটলিপুত্র শহরের প্রতিষ্ঠাতা কে? রাইট অ্যান্সার কী হবে এখানে? সঠিক অ্যান্সার হয়ে যাবে উদয়ন। পাটলিপুত্র শহরের প্রতিষ্ঠাতা হচ্ছে উদয়ন। নেক্সট দেখো, 3 নাম্বার প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কে লোকনায়ক হিসাবে পরিচিত? লোকনায়ক হিসাবে পরিচিত কে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে জয়প্রকাশ নারায়ণ লোকনায়ক হিসাবে পরিচিত। এর পাশাপাশি জেনে রেখো, জয়প্রকাশ নারায়ণ 11ই অক্টোবর 1902 সালে বালিয়া ইউপিতে জন্মগ্রহণ করেন এবং 8ই অক্টোবর 1979 সালে পাটনা বিহারে মারা যান তিনি। এবং তিনি উচ্চশিক্ষার জন্য আমেরিকা যান এবং কার্ল মার্কসের তত্ত্ব অধ্যয়ন করেন, যার কারণে তিনি মার্ক্সবাদী হয়ে ওঠেন। কিন্তু ভারতে ফিরে আসার পর তিনি মহাত্মা গান্ধীর প্রভাবে কংগ্রেস পার্টিতে যোগ দেন এবং সমাজতান্ত্রিক হয়ে ওঠেন। এছাড়াও তিনি 1965 সালে র্যামন ম্যাগসেসে পুরস্কারে ভূষিত হন এবং 1999 সালে মরণোত্তর সর্বোচ্চ বেসামরিক পুরস্কারে ভারতরত্ন লাভ করেন। নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, কে দিল্লিতে অশোক স্তম্ভ এনেছিলেন? রাইট অ্যান্সার কী হবে? দিল্লিতে অশোক স্তম্ভ কে এনেছিলেন? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে ফিরোজ শাহ তুগলক। এখানে দেখো, ফিরোজ শাহ তুগলক 1309 সালে দীপালপুরে, 1309 সালে দীপালপুরে, বর্তমানে পাকিস্তানে অবস্থিত, সেখানে তিনি জন্মগ্রহণ করেন ফিরোজ শাহ তুগলক। তিনি তুগলক রাজবংশের একজন মুসলিম শাসক ছিলেন, যিনি 1351 থেকে 1388 সাল পর্যন্ত দিল্লির সুলতানি সাম্রাজ্যের উপর রাজত্ব করেছিলেন। এছাড়াও জেনে রেখো, মোহাম্মদ বিন তুগলকের মৃত্যুর পর তিনি তুগলক রাজবংশের তৃতীয় শাসক হয়েছিলেন এবং তুগলক রাজবংশের প্রতিষ্ঠাতা গিয়াসউদ্দিন তুগলকের পুত্র মোহাম্মদ বিন তুগলক 125 সালে সিংহাসনে আরোহণ করেন।
ফিরোজ শাহ তুগলক তার আত্মজীবনী লিখেছেন ফুতুহাট ই ফিরোজ শাহী, যার নাম হচ্ছে ফুতুহাট ই ফিরোজ শাহী। নেক্সট প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, পর্যটক ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে আসেন? রাইট অ্যান্সার কী হবে? পর্যটক ইবন বতুতা তিনি কোন দেশ থেকে ভারতে আসেন? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে মরক্কো। ইবন বতুতা। এখানে আমরা জানব হিউয়েন সাং সম্বন্ধে। তিনি ছিলেন চীনা তীর্থযাত্রী হিউয়েন সাং এবং বৌদ্ধলিপি সুরক্ষিত করার লক্ষ্যে হর্ষবর্ধনের রাজত্বকালে ভারত সফর করেছিলেন তিনি এবং তিনি প্রায় 15 বছর ভারতে অবস্থান করেন। তার সিইউ কি বইতে তার অভিজ্ঞতা লিপিবদ্ধ করেন। আলবিরুনি উজবেকিস্তান থেকে এসেছিলেন তিনিও। আলবিরুনি ছিলেন প্রথম মুসলিম পণ্ডিত যিনি ভারত এবং ব্রাহ্মণ্য ঐতিহ্য অধ্যয়ন করেন। তাকে ভারত বিদ্যার জনক এবং প্রথম নৃতত্ত্ববিদ বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, মুমতাজ মহল কোন বিখ্যাত মুঘল সম্রাটের স্ত্রী ছিলেন? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে শাহজাহান। 7 নম্বর প্রশ্ন দেখো, ভারতে কোন গভর্নর জেনারেল সত্যবিলোপ নীতি প্রণয়ন করেন? সত্যবিলোপ নীতি প্রণয়ন করেন কোন গভর্নর? রাইট অ্যান্সার হবে লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি 1848 থেকে 1856 পর্যন্ত ভারতের গভর্নর জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেছিলেন এবং তিনি 1853 সালে রেলপথে যাত্রীবাহী ট্রেন, 1852 সালে বৈদ্যুতিক টেলিগ্রাফ এবং 1854 সালে অভিন্ন ডাকঘর চালু করেছিলেন লর্ড ডালহৌসি। নেক্সট দেখো, 8 নম্বর প্রশ্ন, জৈন ধর্মমত অনুসারে তীর্থঙ্করদের সংখ্যা কত? সঠিক অ্যান্সার হবে 24 জন তীর্থঙ্কর ছিলেন। নেক্সট প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, আলিপুর বোমা মামলার প্রধান অভিযুক্ত কে ছিলেন? আলিপুর বোমা মামলার প্রধান অভিযুক্ত কে ছিলেন? অরবিন্দ ঘোষ ছিলেন প্রধান অভিযুক্ত। আলিপুর ষড়যন্ত্র মামলাটি আগে শাসক বনাম অরবিন্দ ঘোষ এবং অন্যান্য নামে পরিচিত ছিল এবং এটি 1908 সালে ভারতে অনুষ্ঠিত একটি ফৌজদারি মামলা ছিল। মুজাফফরপুরের চিফ প্রেসিডেন্ট ম্যাজিস্ট্রেট DH কিংসফোর্ডকে হত্যা করার জন্য এটি একটি বিপ্লবী ষড়যন্ত্র ছিল এবং 1930 সালের 30শে এপ্রিল ক্ষুদিরাম বোস এবং প্রফুল্ল চাকি ম্যাজিস্ট্রেটের বাড়ি থেকে বেরিয়ে আসা একটি গাড়িতে বোমা নিক্ষেপ করেন। অরবিন্দ ঘোষ, বারীন ঘোষ এবং অন্যান্য 38 জন বাঙালিকে জাতীয়তাবাদীকে আলিপুর ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত করা হয়।
চিত্তরঞ্জন দাস আলিপুর ষড়যন্ত্র মামলায় অরবিন্দ ঘোষের আইনজীবী হিসাবে হাজির হন। চিত্তরঞ্জন দাসকে কি বলা হয়? দেশবন্ধু বলা হয়। আলিপুর ষড়যন্ত্র মামলায় অরবিন্দ ঘোষ এবং অন্য 16 জনকে বেকসুর খালাস করা হয়। মহারাষ্ট্রের ইলোরা গুহা কার আমলে তৈরি হয়? সঠিক অ্যান্সার হবে রাষ্ট্রকূটের আমলে তৈরি হয়। অজন্তা গুহাগুলি সম্রাট হরিসেনের শাসনকালে নির্মিত হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, ভূমধ্য সাগর এবং লোহিত সাগরকে যুক্ত করেছে কোন খাল? রাইট অ্যান্সার এখানে কি হবে? সুয়েজ খাল যুক্ত করেছে ভূমধ্য সাগর এবং লোহিত সাগরকে। এখানে জেনে রেখো, সুয়েজ খাল হলো একটি মনুষ্য সৃষ্ট জলপথ যা ভূমধ্য সাগরকে লোহিত সাগরের মাধ্যমে ভারত মহাসাগরের সাথে সংযুক্ত করেছে এবং এটি ইউরোপ এবং এশিয়ার মধ্যে আরও সরাসরিভাবে জাহাজ চলাচলের পথ তৈরি করে, যা মূলত আফ্রিকা মহাদেশকে পরিভ্রমণ না করে উত্তর আটলান্টিক থেকে ভারত মহাসাগরে যাতায়াতের সুবিধা প্রদান করে। এই জলপথটি আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার কারণে 1869 সালে শুরু হওয়ার পর থেকে এটি বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে। 12 নম্বর প্রশ্ন দেখো এখানে, আলমাত্তি বাঁধ কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার কি হবে এখানে? আলমাত্তি বাঁধ এটি অবস্থিত কোথায়? কর্ণাটকে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, 13 নম্বর প্রশ্ন, কাকোলাত জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কাকোলাত জলপ্রপাত এটি অবস্থিত কোথায়? বিহারে, বিহারে অবস্থিত। এর পাশাপাশি জেনে রেখো কিছু জলপ্রপাত, হুড্রু জলপ্রপাত এটি ঝাড়খণ্ডে অবস্থিত। কপিলধারা, ধুন্ধুর এই জলপ্রপাতগুলো মধ্যপ্রদেশে অবস্থিত। এলিফান্টা, নোহকালিকায় মেঘালয়ে অবস্থিত। যোগিনী জলপ্রপাত, ভাগসুনাগ জলপ্রপাত হিমাচল প্রদেশে অবস্থিত। আখিরাপিলি জলপ্রপাত কেরালায় অবস্থিত। যোগ শিবসমুদ্রম, কুঞ্চিকল, মাগোদ হেব্বি জলপ্রপাত কর্ণাটকে অবস্থিত। রাজরাপা ঝাড়খণ্ডে অবস্থিত। হুড্রু, ইয়েন্না মহারাষ্ট্রে অবস্থিত। বারোহিপানি, জোরান্ডা উড়িষ্যায় অবস্থিত। পাইকারা, খালায়ার, হোগেনাক্কাল তামিলনাড়ুতে অবস্থিত। কাঞ্চনজঙ্ঘা জলপ্রপাত সিকিমে অবস্থিত। দুধসাগর গোয়ায় অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, 14 নম্বর প্রশ্ন, কোন নদীর তীরে নিউ ইয়র্ক অবস্থিত? রাইট অ্যান্সার কী হবে এখানে? নিউ ইয়র্ক অবস্থিত কোন নদীর তীরে?
হাডসন নদীর তীরে নিউ ইয়র্ক অবস্থিত। এখানে দেখো কলোরাডো নদী। কলোরাডো নদী হচ্ছে দক্ষিণ পশ্চিম মার্কিন যুক্তরাষ্ট্র এবং উত্তর মেক্সিকোর অন্যতম প্রধান নদী। 1450 মাইল দীর্ঘ নদীটিতে একটি বিশাল জলপ্রপাত রয়েছে, যা 7টি মার্কিন রাজ্য এবং 2টি মেক্সিকান রাজ্যের অংশ জুড়ে রয়েছে। এরপর মিসিসিপি নদী। মিসিসিপি নদী হচ্ছে দ্বিতীয় দীর্ঘতম নদী এবং উত্তর আমেরিকা মহাদেশের দ্বিতীয় বৃহত্তম নিষ্কাশন ব্যবস্থার প্রধান নদী। হাডসন উপসাগরের নিষ্কাশন ব্যবস্থার পরে এটি দ্বিতীয়। আমাজন নদী দক্ষিণ আমেরিকার আমাজন নদী জলের পরিমাণ নির্গমন করে বিশ্বের বৃহত্তম নদী এবং বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী হচ্ছে আমাজন নদী। এই এক্সট্রা ফ্যাক্টগুলো তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন, কোন দেশে পৃথিবীর বৃহত্তম তৈলক্ষেত্র রয়েছে? পৃথিবীর বৃহত্তম তৈলক্ষেত্র রয়েছে ভেনেজুয়েলায়। ভেনেজুয়েলায় বৃহত্তম তৈলক্ষেত্র রয়েছে। জামনগরের শোধনাগার হচ্ছে বিশ্বের বৃহত্তম তৈল শোধনাগার, যার উৎপাদন ক্ষমতা প্রতিদিনের 1.24 মিলিয়ন ব্যারেলের। শোধনাগার কমপ্লেক্সটি ভারতের গুজরাটের জামনগরে অবস্থিত। এটি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মালিকাধীন এবং পরিচালিত। ভারতের প্রথম তৈল শোধনাগার 1901 সালে আসামের ডিগবয়তে কাজ শুরু করে এবং 1954 সালে তারাপুরে, মুম্বাইয়ের তারাপুরে একটি শোধনাগার স্থাপন করা হয়, জেনে রেখো। নেক্সট প্রশ্ন দেখো, 16 নম্বর প্রশ্ন, মারিয়ানা ট্রেঞ্চ কোথায় অবস্থিত? রাইট আনসার কী হবে? মারিয়ানা ট্রেঞ্চ এটি অবস্থিত কোথায়? প্রশান্ত মহাসাগরে অবস্থিত মারিয়ানা ট্রেঞ্চ। আটলান্টিক মহাসাগরের গভীরতম পুয়ের্তো রিকো ট্রেঞ্চ। ভারত মহাসাগরের গভীরতম জাভা ট্রেঞ্চ। সুমেরু মহাসাগরের গভীরতম ইউরেশিয়ান অববাহিকা। নেক্সট প্রশ্ন দেখো, 17 নম্বর প্রশ্ন, তৃণভূমিকে পম্পাস বলা হয়। কোন তৃণভূমিকে পম্পাস বলা হয়? সঠিক অ্যান্সার হবে দক্ষিণ আমেরিকার তৃণভূমিকে বলা হয় পম্পাস। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিমে প্রেয়রিস নামে জানা যায় তৃণভূমিকে এবং এদেরকে দক্ষিণ আমেরিকায় কি বলা হয়? পম্পাস বলা হয়। আফ্রিকান তৃণভূমিগুলিকে বলা হয় সাভানা, অন্যদিকে মধ্য ইউরেশিয়া তৃণভূমিকে বলা হয় স্টেপিস। কোথাকার তৃণভূমি কি নামে পরিচিত জেনে রেখো। নেক্সট প্রশ্ন দেখো, 18 নম্বর প্রশ্ন, কেরলে কোন উপকূল অবস্থিত?
রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে মালাবার উপকূল অবস্থিত কেরলে। এর পাশাপাশি জেনে রেখো খাম্বাত। খাম্বাত এটি গুজরাটের আনন্দ জেলার একটি শহর। খাম্বাতের উপসাগরটি কাম্বে উপসাগর নামে পরিচিত। এটি মুম্বাই শহরের ঠিক উত্তর দিকে গুজরাট রাজ্যের সীমান্তবর্তী ভারতের আরব সাগর উপকূলের একটি উপসাগর এবং কোঙ্কন উপসাগর। পশ্চিম ভারতের উপকূলীয় সমভূমি, এটি আরব সাগর এবং পশ্চিম ঘাটের মধ্যে অবস্থিত। করমণ্ডল উপকূল রয়েছে ভারতের পূর্ব উপকূলের দক্ষিণ অংশে। সাধারণত কন্যাকুমারী থেকে কৃষ্ণা নদীর বদ্বীপ পর্যন্ত পুরো উপকূল রেখাটিকে উল্লেখ করা হয়। নেক্সট প্রশ্ন দেখো, 19 নম্বর প্রশ্ন, লেগুন কি? লেগুন, রাইট অ্যান্সার হয়ে যাবে লেগুন হচ্ছে সরোবর। নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, Indira Gandhi Centre for Atomic Research কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার কী হবে? অপশন বি তামিলনাড়ু। তামিলনাড়ুতে অবস্থিত Indira Gandhi Centre for Atomic Research. এর পাশাপাশি জেনে রেখো ভারতীয় পারমাণবিক নীতির ধারণা ডক্টর হোমি জাহাঙ্গীর ভাবা। 1945 সালে ডক্টর ভাবা পারমাণবিক বিজ্ঞানে গবেষণা করার জন্য Tata Institute of Fundamental Research প্রতিষ্ঠা করেন, TIFR। Doctor ভাবা দেশের ভালোর জন্য পারমাণবিক শক্তিকে কাজে লাগানোর প্রচেষ্টা বাড়াতে 1954 সালের জানুয়ারিতে মহারাষ্ট্রের মুম্বাইতে অ্যাটমিক এনার্জি এস্টাবলিশমেন্ট ট্রম্বে প্রতিষ্ঠা করেন, AEET। এই ছিল আজকের প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।